কুরআনের ক্রিয়াপদের রুপান্তর ১২১। নাফা, সে উপকার করেছে। নাফাউ, তারা উপকার করেছে। নাফাআতা, তুমি উপকার করেছ। নাফাআতুম, তোমরা উপকার করেছ। নাফাআতু, আমি উপকার করেছি। নাফানা, আমরা উপকার করেছি। ইয়ানফাউ, সে উপকার করে বা করবে। ইয়ানফাউনা, তারা উপকার করে বা করবে। তানফাউ, তুমি উপকার করো বা করবে। তানফাউনা, তোমরা উপকার করো বা করবে। আনফাউ, আমি উপকার করি বা করব। নানফাউ, আমরা উপকার করি বা করব। ইনফা, উপকার করো তুমি। ইনফাউ, উপকার করো তোমরা।